নমস্কার, আমি দেবজ্যোতি। প্রতিদিনের মতো আজও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রমিক রাজত্বে হঠাৎ করে সক্রিয় হচ্ছেন ভারতীয় জনতা পার্টির সবচেয়ে সফলতম প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সবকিছু জল্পনার অবসান, দিলীপ ঘোষ আবার সক্রিয় রাজনীতিতে ফিরতে চলেছেন। সক্রিয় করার দায়িত্ব নিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি শমিক ভট্টাচার্য। তাতেই দুশ্চিন্তার কালো মেঘ শুভেন্দু অধিকারীর কপালে। কারণ শুভেন্দু অধিকারী এতদিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টির নেতা সুনীল বানসালকে ম্যানেজ করে বিভিন্ন রকম উপঢৌকন দিয়ে দিলীপ ঘোষের মতন সফল সভাপতিকে সক্রিয় ভারতীয় জনতা পার্টির রাজনীতি থেকে নিষ্ক্রিয় করে রেখেছিলেন। যে দোষে দাগিয়ে দেওয়া হচ্ছে এই দিলীপ ঘোষকে, তিনি হিন্দু মন্দিরে নাকি গিয়েছিলেন, তিনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই সোফাতে বসে কথা বলেছেন, আলোচনা করেছেন। যদি সেই দোষে দুষ্ট হয়ে দিলীপ ঘোষকে নিষ্ক্রিয় করে দেওয়ার দায়িত্ব শুভেন্দু অধিকারী নেন, তাহলে কয়েকদিন আগের গল্প, শুভেন্দু অধিকারী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা সংক্ষিপ্ত বৈঠক করেছিলেন বিধানসভাতে। যদি একেবারে ভারতীয় জনতা পার্টির নেতাদের সঙ্গে তৃণমূল নেতৃত্বের মুখ দেখাদেখি বন্ধ হয়ে থাকে, তাহলে শুভেন্দু অধিকারী কেন বৈঠক করেছিলেন, সেই প্রশ্নও কিন্তু করছেন দিলীপ অনুগামীরা। শমিক ভট্টাচার্য কিন্তু দিলীপ ঘোষকে আবার সক্রিয় রাজনীতিতে ফেরানোর দায়িত্ব নিয়েছেন। সেদিন সুনীল বানসালের সঙ্গে কথা প্রসঙ্গে শমিক ভট্টাচার্য সুনীল বানসালকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, দিলীপ ঘোষের বিষয়টি তার উপর ছেড়ে দেয়া হোক, তিনি দিলীপ ঘোষের বিষয়ে যা সিদ্ধান্ত নেবার নেবেন। সুনীল বানসাল নিমরাজি হয়েছেন। তারপরে কিন্তু শমিক ভট্টাচার্য সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিলেন, দিলীপ ঘোষ কোথাও যাননি, দিলীপ ঘোষ ভারতীয় জনতা পার্টিতে আছেন, ছিলেন এবং আগামী দিনেও থাকবেন। তাতে শুভেন্দু অধিকারীর নাকি খুব গোসা হয়েছে।
শুভেন্দু অধিকারীর গোসা হবার কারণ রয়েছে। যেদিন থেকে ভারতীয় জনতা পার্টিতে এই শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস থেকে যোগদান করেছেন, তবে থেকেই তিনি ভারতীয় জনতা পার্টিতে তার রাজত্ব বিস্তারের চেষ্টা করেছেন। তিনি যে দাদাগিরিগুলো ভারতীয় জনতা পার্টিতে থেকে করেছেন তা একেবারেই পছন্দ নয় দিলীপ ঘোষের। দিলীপ ঘোষ মুখের ওপর জবাব দিতেন। তাই দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীর চোখের শুল হয়ে গেছিলেন। তাতে তৃণমূল কংগ্রেসের অবশ্য রাজনৈতিক লাভ হচ্ছিল। 26-এর বিধানসভা নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টির যখন এ রাজ্যে ক্ষমতায় আসার কোনো সম্ভাবনাই নেই, তখনই কিন্তু ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব আর শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের কথা শোনেননি। তারা শুনেছেন তাদের রাজনৈতিক প্রভু আরএসএস এর কথা। আরএসএস এর কথাতেই শমিক ভট্টাচার্য রাজ্য সভাপতি নির্বাচন হয়েছেন। রাজ্য সভাপতি হয়েই শমিক ভট্টাচার্য কিন্তু একেবারে পুরনো মেজাজে তিনি আরএসএস এর স্টাইলে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের সংগঠনকে চালাবেন। আগামী এক মাস তিনি কলকাতার বাইরে যাবেন না। তিনি এই দুটি যে পার্টি অফিস আছে, একটি সল্টলেকে, একটি কলকাতার মুরলীধর সেন লেনে, সেখানে তিনি উপস্থিত থাকবেন। সংগঠনের কাজকর্ম তিনি দেখাশোনা করবেন। তিনি সংগঠনকে নতুন করে তার মতো করে সাজিয়ে তুলবেন। শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পর যেসব সাধারণ সম্পাদকদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, পুরনো ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে আবার সক্রিয় করছেন শমিক ভট্টাচার্য। তাতেই দুশ্চিন্তার কালো মেঘ শুভেন্দুর কপালে। শুভেন্দু অধিকারী যে ভারতীয় জনতা পার্টির সবচেয়ে রাজনৈতিক শত্রু যাকে মনে করেন, তিনি হচ্ছেন দিলীপ ঘোষ। সেই দিলীপ ঘোষ যদি আবার সক্রিয় রাজনীতিতে ফেরেন, এবং যেটুকু সূত্র মারফত জানা যাচ্ছে তিনি মেদিনীপুরেই এখন মাটি কামড়ে পড়ে থাকবেন, তাহলে শমিক ভট্টাচার্য কি শুভেন্দু অধিকারীকে একটা বার্তা দিলেন যে পশ্চিম মেদিনীপুরের দায় দায়িত্ব তিনি দিলীপ ঘোষকেই ছাড়তে চলেছেন? কারণ দিলীপ ঘোষ অত্যন্ত সফল অধিনায়ক ছিলেন ভারতীয় জনতা পার্টির বঙ্গেতে। তিনি পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সিম্বল চিনিয়েছিলেন প্রতিটি বাড়িতে।
তিনি ভারতীয় জনতা পার্টিকে 77টি বিধানসভার আসন, 18টি লোকসভার আসন উপহার দিয়েছিলেন। কিন্তু শুভেন্দু অধিকারীর কাটিবাজিতে দিলীপ ঘোষ কিন্তু কালের নিয়মে রাজনৈতিক কালাঘরে তিনি চলে গেছিলেন। কোন ডাটা দিলীপ ঘোষ, তিনি কিন্তু দাঁতে দাঁত চেপে তিনি সংঘের কাজকর্ম করছিলেন। তাকে ভারতীয় জনতা পার্টিতে একেবারে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছিল। এমন একটা সিচুয়েশন হয়েছিল, দিলীপ ঘোষ রাজনীতি ছাড়ার পরিকল্পনা পর্যন্ত নিয়েছিলেন। তিনি সংঘের কাজকর্ম বলে করবেন বলে ঠিক করেছিলেন। সেই সময় রাজ্য বিজেপিতে বড়সড় পরিবর্তন হলো। হঠাৎই শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করতে বাধ্য হলেন ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব। তার মূল কারণ কিন্তু দুটি। বহু রাজনৈতিক বিশেষজ্ঞ বহু বিতর্ক তৈরি করছেন, বহু কারণকে তারা সামনে আনছেন, তারা রাজনৈতিক বিশ্লেষণ করে তারা নিজেদের পণ্ডিত ভাবেন। দুটি কারণে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হয়েছেন। প্রথম কারণটি হচ্ছে আরএসএস। কয়েকদিন আগে সংঘ প্রধান মোহন ভগবত 10-12 দিন এখানে ছিলেন। তিনি কয়েক হাজার ভারতীয় জনতা পার্টি বাদ দিয়ে আরএসএস কর্মীদের নিয়ে একটা টিম তৈরি করে গোটা পশ্চিমবাংলায় একটা সার্ভে করেছিলেন। সেই সার্ভে রিপোর্টে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি 90-এর বেশি আসন কিন্তু পশ্চিমবাংলায় 2026-এ পাচ্ছেন না। সেই রিপোর্টের পরেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব একটি বেসরকারি সংস্থাকে দিয়ে গত 1.5 মাস ধরে একটা সমীক্ষা চালান। সেই সমীক্ষা রিপোর্ট কিন্তু আরো আশাহত করেছে কেন্দ্রীয় নেতৃত্বকে ভারতীয় জনতা পার্টির। সেই রিপোর্টে বলা হচ্ছে 45 থেকে 48 আসনে বিজেপি দাঁড়িয়ে যাবে। তখনই কিন্তু ঘুম ভেঙেছে এই সুকান্ত মজুমদারদের যে মিথ্যে প্রতিশ্রুতি, শুভেন্দু অধিকারীদের যে মিথ্যে প্রতিশ্রুতি এতদিন দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতিতেই ভুলেছিলেন কেন্দ্রীয় নেতৃত্ব। সেই কেন্দ্রীয় নেতৃত্বের ঘুম ভেঙেছে। পরপর দুটি যে রিপোর্ট এসেছে তাতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিষয়টির উপর হস্তক্ষেপ করেন এবং জেপি নাড্ডার সঙ্গে তিনি বৈঠক করেন। তারপরই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সুনীল বানসালকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয় যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামী দিনে পশ্চিমবঙ্গের বিজেপি সংগঠনের দায়িত্ব দেওয়া হোক শমীক ভট্টাচার্যকে। শমীক ভট্টাচার্য গত কয়েক বছরেই রাজ্যসভাতে যে ভাষণ দিয়েছেন তা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিল। শমীক ভট্টাচার্যের সঙ্গে একাধিকবার কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যখন শুভেন্দু অধিকারী এ রাজ্যে সুকান্ত মজুমদারকে কাঠের পুতুল করে, সুনীল বানসালকে রাজনৈতিক মুরগি করে পদে টিকে থাকার চেষ্টা করছিলেন। তার জন্যই ভারতীয় জনতা পার্টির পুরনো নেতৃত্বরা নিষ্ক্রিয় হয়ে যাচ্ছিলেন। তখন কিন্তু শমীক ভট্টাচার্য তলে তলে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। সেই কেন্দ্রীয় নেতৃত্বের সবুজ সংকেতেই শমীক রাজ শুরু হয়েছে বঙ্গ বিজেপিতে। কিন্তু শমীক ভট্টাচার্যকে কাঠের পুতুল হিসেবে ব্যবহার করতে পারবেন না শুভেন্দু অধিকারী। তার কয়েকটি ইতিমধ্যেই নমুনা তিনি দেখিয়েছেন। তিনি সমস্ত সংগঠনকে ভেঙে দিয়ে নতুন করে সাজাতে চাইছেন। ইতিমধ্যে মুখপাত্র পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়েছে। শুভেন্দু অধিকারী যাকে মুখপাত্র করতে চাইছেন, শমীক ভট্টাচার্য কিন্তু ঠিক করে ফেলেছেন আরএসএস এর একজন প্রাক্তন নেতাকে। তিনি বর্তমানেও কিন্তু আরএসএস এর সঙ্গে যুক্ত রয়েছেন, যদিও ভারতীয় জনতা পার্টিতে তিনি সক্রিয় কর্মী, তাকেই মুখপাত্র করতে চলেছেন। সাধারণ সম্পাদক পদেও বড়সড় পরিবর্তন হচ্ছে। এছাড়াও রাজ্য বিজেপির সদর দপ্তরে যেটা মুরলীধর সেন লেন, সেখানে যে সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীর ছবি ছিল সেটাকে হাঁটিয়ে দিয়েছেন, সেখানে নিজের ছবি লাগিয়েছেন একদিকে, আর একদিকে প্রধানমন্ত্রী এবং জেপি নাড্ডার ছবি লাগিয়েছেন। আর যেখানে সাংবাদিক সম্মেলন করেন সেখানে কোনো ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের ছবি নেই, শুভেন্দু সুকান্তর ছবি তো নেই, সেখানে শুধুমাত্র দলের সিম্বল পদ্ম ফুলের চিহ্ন রয়েছে। শমীক ভট্টাচার্য প্রথমেই বলেছেন, নেতা নয়, দলের সিম্বলই শেষ কথা। তাতেই দুশ্চিন্তায় পড়েছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যতই কাঠের পুতুলের মতো শমীককে ব্যবহার করার চেষ্টা করুন, শমীক ভট্টাচার্য কিন্তু একেবারে আরএসএস ঘরানাতেই বঙ্গ রাজনীতি চালাবেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।